এই মায়াপুরের প্রসাদের প্রসাদ বিতরণের কাজ চলছে, প্রসাদ সেবার কাজ চলছে। কত সুন্দর ভাবে প্রসাদ পরিবেশন হচ্ছে। আপনারা যেখানে থাকুন না কেন মায়াপুর দর্শনের, মায়াপুর ভগবানকে দর্শনের জন্য চলে আসুন এবং এই সুলভে এত সুন্দর প্রসাদ, এত অপূর্ব সুস্বাদু প্রসাদ আমার মনে হয় আর কোথাও নেই। একসঙ্গে কত ভক্ত, কত ভক্ত, কত অগণিত ভক্ত প্রসাদ পাচ্ছে। কত সুন্দর সিস্টেম দেখুন, দেখছেন সবাই বসে গেছে, একের পর এক, এক পাশ থেকে পরিবেশন চলে আসছে। হরে কৃষ্ণ।